উত্তরবঙ্গের 3 জেলায় চলছে ঘন কুয়াশার দাপট। দক্ষিণবঙ্গের 4 জেলায় রয়েছে মাঝারি কুয়াশা। আর সকালের দিকে বাংলার প্রায় সকল জেলাতেই হালকা কুয়াশা এবং ধোঁয়াশা দেখা যাচ্ছে। এই উইকেন্ডে রাজ্য জুড়েই থাকবে শীতের আমেজ। প্রথম শীতের স্পেল থাকবে সমগ্র সপ্তাহ জুড়েই। আর সিস্টেম সম্পর্কে বলা হয়েছে, পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে উত্তর পশ্চিম ভারতে। উত্তর পশ্চিম ভারতে রয়েছে জেট স্ট্রিম উইন্ড। উত্তর বঙ্গোপসাগরে কোনো সিস্টেম নেই। শ্রীলঙ্কা উপকূলে কোমরিন এলাকা থেকে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত একটি অক্ষরেখা রয়েছে। দক্ষিণবঙ্গের জন্য পূর্বাভাসে বলা হয়েছে, মাঝারি কুয়াশার সম্ভাবনা পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায়। এছাড়া হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে বিক্ষিপ্তভাবে বাকি সবকটি জেলাতেও। সমগ্র সপ্তাহ জুড়ে প্রায় একই রকম আবহাওয়া থাকবে। বৃষ্টির কোথাও কোনো পূর্বাভাস থাকছে না। সমগ্র দক্ষিণ বাংলা জুড়েই মনোরম আবহাওয়ার পরিবেশ থাকবে। পারাপতন শুরু হবে। আজকের পর আগামীকাল থেকে এই পারাপতনের পরিমাণ আরও বেশি লক্ষ্য করা যাবে। তবে দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলির তুলনায় পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে এই পারাপতন একটু বেশি অনুভব করা যাবে। আগামী 2 দিনে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা আরও কমতে পারে গোটা দক্ষিণবঙ্গেই। অর্থাৎ শীতের আমেজ থাকবে দক্ষিণবঙ্গের সব জেলাতেই। মনোরম পরিবেশ থাকলেও এখনই জাঁকিয়ে শীত পড়ার কোনো সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের জন্য পূর্বাভাসে বলা হয়েছে, উত্তরবঙ্গের কয়েকটি জেলায় থাকছে ঘন কুয়াশার সতর্কতা। মূলত শুষ্ক আবহাওয়া থাকবে। শীতের আমেজে মনোরম পরিবেশ থাকবে আগামী এক সপ্তাহ। ও আজ এবং আগামীকাল এই দুই দিন বিহার সংলগ্ন জেলাগুলিতে ঘন কুয়াশার সতর্কতা জারি থাকছে। ঘন কুয়াশার চাদর থাকবে মূলত মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলায়। দৃশ্যমানতা কমে 50 থেকে 200 মিটার পর্যন্ত হতে পারে। তাই ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর থেকে উত্তরবঙ্গের এই 3 জেলার জন্য বিশেষ সতর্কতাও জারি করা হয়েছে। কলকাতার জন্য পূর্বাভাসে বলা হয়েছে, সপ্তাহের শেষে মনোরম আবহাওয়া বিরাজ করছে। কলকাতায় রয়েছে শীতের আমেজ। সর্বনিম্ন তাপমাত্রা দেখা গিয়েছে 19 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তবে আজ রাতে এই তাপমাত্রার পারদ আরও নামতে চলেছে। 18 ডিগ্রি সেলসিয়াসের ঘরে নামতে পারে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা। সকালের দিকে আজ এবং আগামী কয়েকদিনে হালকা কুয়াশা বা ধোঁয়াশাও থাকতে পারে। কলকাতা ও আশপাশের এলাকাগুলিতে মূলত শুষ্ক আবহাওয়াই বিরাজ করবে। আপাতত কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 17 থেকে 19 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, আর সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 28 থেকে 29 ডিগ্রি সেলসিয়াসে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ বা জলীয় বাষ্পের পরিমাণ থাকবে 34 থেকে 93%। বাংলার পাশাপাশি দেশের অন্যান্য রাজ্যগুলি সম্পর্কেও রয়েছে পূর্বাভাস। বিশেষজ্ঞরা জানিয়েছেন, কেরল ও মাহেতে এখনও থাকছে ভারী বৃষ্টির সম্ভাবনা। ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে তামিলনাড়ু, পন্ডিচেরি, করাইকাল এবং কর্ণাটকেও। ঘন কুয়াশার দাপট দেখা যাবে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এবং বিহারে। উত্তরপ্রদেশ, রাজস্থান ও হিমাচল প্রদেশেও থাকবে কুয়াশার সম্ভাবনা। তবে পাঞ্জাব, হিমাচল প্রদেশ এবং সিকিমে অন্যান্য এলাকাগুলির তুলনায় কুয়াশার দাপট একটু বেশি লক্ষ্য করা যাবে।
আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে, যার বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। এই সিনপটিক অবস্থার জেরে আপাতত বাংলাদেশের আবহাওয়ায় তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না। বৃষ্টিপাত সম্পর্কে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশ জুড়ে আবহাওয়া মূলত শুষ্কই থাকবে। তবে আপাতত কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না সমগ্র দেশ জুড়ে। রাত এবং দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে, বাড়বে শীতের দাপট। আজকের পর আগামীকাল অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া মূলত শুষ্কই থাকবে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা আরও সামান্য কমতে পারে। তারপর আগামী পরশু এই একই পরিস্থিতি থাকবে সমগ্র বাংলাদেশে, শুষ্ক আবহাওয়াই বজায় থাকবে। দিন এবং রাতের তাপমাত্রা ওই দিনও 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস আরও কমতে পারে। সমগ্র বাংলাদেশ জুড়ে গড়ে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 18 থেকে 21 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এবং সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 29 থেকে 31 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। এবং এর পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, সমগ্র দেশের আবহাওয়ায় উল্লেখযোগ্য কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। আপাতত বৃষ্টিরও কোনো পূর্বাভাস থাকছে না বাংলাদেশের কোনো প্রান্তে। এবার ধীরে ধীরে সমগ্র দেশ জুড়েই কমবে তাপমাত্রা, বাড়বে ঠান্ডার দাপট। চলুন এবার আমরা দেখে নেই আজ আবহাওয়া দপ্তর থেকে কি কি বলা হয়েছে।
শুষ্ক ওয়েদারই কন্টিনিউ করবে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ দু জায়গাতেই আগামী এক সপ্তাহ। তাপমাত্রা যেটা চলছিল, সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের থেকে গত কয়েকদিন কিছুটা বেশি ছিল। গত 24 ঘন্টায় 1-2 ডিগ্রি কমেছে বিভিন্ন জায়গাতেই দক্ষিণবঙ্গের। তো বর্তমানে যেটা রয়েছে এটা স্বাভাবিকের কাছাকাছি রয়েছে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে 20 ডিগ্রি এবং স্বাভাবিক এই সময় কলকাতার ক্ষেত্রে এইরকমই থাকে 20.3 ডিগ্রি, অর্থাৎ স্বাভাবিকের কাছেই নেমে এসেছে। পশ্চিমের জেলাগুলো স্বাভাবিকভাবেই কলকাতা থেকে আরও কিছুটা কম রয়েছে। পুরুলিয়ার কাছে রয়েছে সর্বনিম্ন 14 ডিগ্রির কাছাকাছি, বীরভূমে 15 ডিগ্রির কাছাকাছি, ঝাড়গ্রাম 16-র কাছাকাছি, আর বাঁকুড়া, পশ্চিম বর্ধমান 17 থেকে 18 ডিগ্রির কাছাকাছি রয়েছে। আগামী 2-3 দিনে আরও কিছুটা কমবে, 2 থেকে 3 ডিগ্রি মতো কমার সম্ভাবনা রয়েছে বেশিরভাগ জায়গাতেই দক্ষিণবঙ্গে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য সর্বোচ্চ তাপমাত্রা 30 থেকে 29 ডিগ্রির কাছাকাছি এবং সর্বনিম্ন 19 ডিগ্রির কাছাকাছি বা দু একদিন নেমে হয়তো 18 ডিগ্রির কাছাকাছি আসার সম্ভাবনা থাকছে। এবং পরবর্তী 4-5 দিনে তাপমাত্রা আর খুব একটা এখন আর বাড়বে না, মোটামুটি কমারই টেন্ডেন্সি রয়েছে এখন। উত্তরবঙ্গের জন্য তাপমাত্রা কিছুটা বেশি রয়েছে, মেনলি মালদা, দুই দিনাজপুর এই জেলাগুলোতে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি কমার সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গে বিশেষ করে মালদা, উত্তর দিনাজপুর এই জেলাগুলো সকালের দিকে কুয়াশা থাকার সম্ভাবনা থাকছে। বৃষ্টিপাত উত্তরবঙ্গের জন্য নেই, মেনলি শুষ্ক ওয়েদারই উত্তরবঙ্গের জন্য কন্টিনিউ করবে আগামী 4-5 দিন। দক্ষিণবঙ্গে মেনলি হালকা ধরনের কুয়াশা পশ্চিমের কয়েকটা জায়গায় হয়েছে, মেনলি দুর্গাপুর এইসব সাইডগুলো।
এবং হালকা ধরনের মেনলি কুয়াশা ওই পশ্চিমের দুর্গাপুর, হয়তো বীরভূম, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া এইসব সাইডে হালকা কুয়াশা থাকার সম্ভাবনা থাকছে। খুব একটা কিছু ঘন কুয়াশার সম্ভাবনা দক্ষিণবঙ্গে এখন থাকছে না। উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা, উত্তর দিনাজপুর এই জেলাগুলো মেনলি মাঝারি ধরনেরই কুয়াশা, দু এক জায়গায় হয়তো ঘন কুয়াশা থাকার সম্ভাবনা থাকছে দু একদিন।
দার্জিলিংয়ে বৃষ্টির কি কোনো সম্ভাবনা থাকছে দার্জিলিংয়ে?
না, উত্তরবঙ্গের জন্য আগামী 5 দিন প্রধানত শুষ্ক ওয়েদারই থাকার সম্ভাবনা রয়েছে। দার্জিলিংয়ের ক্ষেত্রে সর্বনিম্ন তাপমাত্রা পাহাড়ি এলাকায় 7 ডিগ্রির কাছাকাছি রয়েছে, হয়তো সামান্য আরেকটু হয়তো কমার সম্ভাবনা থাকবে।
হ্যাঁ, এই মুহূর্তে বিভিন্ন জায়গায় কুয়াশা ধোঁয়াশা থাকছে, কিন্তু দার্জিলিংয়ে সবারই যারা পর্যটক যান কাঞ্চনজঙ্ঘা দেখার একটা ইয়ে থাকে, একটু স্পষ্ট দেখা যাবে?
হ্যাঁ, না, যেহেতু এই মুহূর্তে শুষ্ক পরিষ্কার ওয়েদারই মেনলি থাকবে, সকালের দিকে হয়তো হালকা মেঘলা বা কুয়াশা একটু থাকতে পারে পাহাড়ি এলাকায়, যেটা পাহাড়ি এলাকার জন্য খুবই কমন। লো ক্লাউড বা কুয়াশা টাইপের ফ্রিকোয়েন্ট থাকে, তবে সিগনিফিক্যান্ট সেরকম কিছু নেই, মেনলি পরিষ্কার ওয়েদারই বা ভিজিবিলিটিরও হয়তো হালকা কুয়াশা থাকার সম্ভাবনা থাকছে। শীত তো কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে যদি বলা হয় মেনলি মিড ডিসেম্বরের আগে খুব বেশি 15 ডিগ্রির নিচে খুব একটা নামে না, বা এখনই সেভাবে এখন যেটা চলছে আজকে যেটা রিপোর্ট হয়েছে 20 ডিগ্রির কাছাকাছি কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে, তো আরও 1 থেকে 2 ডিগ্রির মতো কমার সম্ভাবনা থাকছে। তো এখনই সেভাবে খুব বেশি ঠান্ডা তো কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে থাকার সম্ভাবনা থাকছে না। তবে পশ্চিমের জেলাগুলোয় বেশ কিছু জায়গায়, বিশেষ করে পুরুলিয়া, বীরভূম, ঝাড়গ্রাম এইসব এলাকায় 14-15 ডিগ্রি বা 16 ডিগ্রি কাছাকাছি রয়েছে, বা একটু হয়তো কমবে। তো ওইসব সাইডে কিছুটা ঠান্ডার ভাব রয়েছে সকালের দিকে।
তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।